প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো এমএসএস এনজিও নতুন করে একটা নিয়োগ নিয়ে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এখানে 200টি পদে আবেদন করতে পারবেন এবং এখানে যেহেতু বিনা অভিজ্ঞতায় আর এমএসএস হচ্ছে আপনার মানবিক সাহায্য সংস্থা এনজিও, তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন ডকুমেন্টটা এবং নিয়োগটা সবগুলা বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে এমএসএস এনজিও, সেই নিয়োগটা আমরা A to Z দেখবো এবং আজকে আবেদনের প্রসেসটাও দেখবো, ঠিক আছে? bd jobs একটু হেল্প নেবো এই নিয়োগটার জন্য। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি মানবিক সাহায্য সংস্থা এমএসএস, এখানে পদের নাম হচ্ছে প্রশিক্ষণার্থী community development officer TCDO trainee, community development officer TCDO। আর আবেদনের যে ডেডলাইন সেটা হচ্ছে 20শে সেপ্টেম্বর, আগামী মাসের 20 তারিখ পর্যন্ত আবেদনের লাস্ট ডেট। ভ্যাকেন্সি কথা বলছে 200 জন, এখানে বয়স হচ্ছে 18 থেকে 22 বছর বয়স। বাংলাদেশের যে কোনো স্থানে যে চাকরি করার মন মানসিকতা সেটা কিন্তু থাকতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। পাবলিশ করা হয়েছে 22শে আগস্ট 2024 গতকালকে। এবং আপনি এখানে ব্যাচেলার ডিগ্রি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ডিগ্রি অনার্স যেটাই পাশ করেন না কেন আবেদন করতে পারবেন, যে কোনো সাবজেক্ট থেকে, কোনো বিষয় না। বয়স হচ্ছে 18 বয়স থেকে 32 বছর বয়স। এখানে অনেকটা সুযোগ, যাদের বয়স কম আছে, এইচএসসি পাশ করছে 18 বছর, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ঢাকা সহ যে বিভিন্ন বিভাগ আছে সেই এলাকায় কাজ করতে আগ্রহী করতে হবে। এবং তাছাড়া এখানে যেটা আছে 6 মাস শিক্ষানবিশ থাকবে, সেখানে আপনার একটা বেতন থাকবে এবং পরবর্তী শিক্ষানবিশ শেষ হলে আপনার বেতন আস্তে আস্তে বেতন বৃদ্ধি পাবে, ঠিক আছে? এবং এখানে আপনার যোগদানের জন্য অবশ্যই 10,000 টাকা জমানা দিতে হবে, দুইজন রেফারেন্স মানে জামিনদার লাগবে, সেগুলো পরবর্তী হিসাব। এবং কী কী কাজ করতে হবে সেই বিষয়গুলো ওখানে আছে। এবং সদস্য ভর্তির যে বিশেষ ফর্মগুলো আছে বা সফটওয়্যার আছে সেগুলো কিন্তু সঠিকভাবে পূরণ করতে হবে। কেন্দ্র কমিটি আছে, এগুলো সবগুলো আপনাকে A to Z একটু কষ্ট করে দেখে নেবেন, ঠিক আছে? এবং তাছাড়া এখানে কেন্দ্র যে প্রস্তাব আছে, ঋণ প্রস্তাব বা অনুমোদন, সেগুলো আপনারা দেখতে পারবেন। শিক্ষানবিশ আপনার বেতন হবে 16,000 থেকে শুরু করে 17,000 টাকা এবং স্থায়ী করার পর এটা আপনাকে বৃদ্ধি করা হবে। উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক যে বেতন আছে বৃদ্ধি, ইনক্রিমেন্ট, তারপরে যে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি, রক্ষণাবেক্ষণ ভাতা, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, মৃত্যু দুর্ঘটনা, এগুলো সবগুলো কিন্তু আপনারা পাবেন। এটা কিন্তু কাজটা হচ্ছে অফিসে এবং মাঠেই, এবং এটা হচ্ছে ফুল টাইম অর্থাৎ পার্মানেন্ট চাকরি। এটা যে কোনো বিভাগে চাকরি করার যে মন মানসিকতা সেখানে থাকতে হবে। তারা এখানে হাইলাইট করছে যে বিষয়টা, সেটা বিজ্ঞপ্তি নাম্বার এখানে উল্লেখ করছে, ঠিক আছে? আপনারা কষ্ট করে একটু একটু দেখবেন এবং আবেদনের যে প্রসেসটা আছে সেটা আমরা এখন দেখব। আবেদন আপনারা দুই সিস্টেমে করতে পারবেন। একটা হচ্ছে আপনারা তাদের যে ইমেলটা আছে এখানে দেখেন যে hr@mssbd.org, এটা হচ্ছে অরিজিনাল ইমেল কিন্তু তাদের। এখানে আপনারা সিভি এবং বাকি যে ডকুমেন্টগুলো আছে সেগুলো কিন্তু ডকুমেন্ট সাবমিট করে কিন্তু আবেদন করতে পারবেন। আর এটা যেটা আছে bd jobs যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে যদি অ্যাপ্লাই নাও বাটন ক্লিক করে আপনি মানে আবেদন করতে পারেন। এই হচ্ছে দুইটা সিস্টেম, যে সিস্টেমটা আপনার ভালো লাগে সেটা। এটা আপনার ডাকযোগে পাঠানোর মতো কোনো সিস্টেম রাখে নাই, খুব ভালো করছে। আপনারা চাইলে আপনার মোবাইল ফোন দিয়ে এই আবেদনটা করতে পারবেন, অথবা যে কোনো দোকানে গিয়ে আপনাদের যে ফাইলগুলো আছে স্ক্যান করে একটা সিভি সুন্দরভাবে করে আপনার সিগনেচারটা আপলোড করে একটা আবেদন সুন্দরভাবে লিখে আবেদন করতে পারেন। তো এই ছিল আসলে মূলত এমএসএস এনজিওর যে নতুন নিয়োগটা, আপনারা চাইলে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটিতে। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। Thank you.